কেন এই ভয়াবহ নৈরাজ্যকর পরিস্থিতি, কেন এই একটা বিশ্রী রকম পরিস্থিতি এবং সংবাদ মাধ্যমের উপর এত ক্ষোভ, এত আক্রোশ? এটা অন্যায়। ধানমন্ডি বত্রিশ নম্বরে একটা নারীকে পাইপ দিয়ে লাঠি পেটানো হচ্ছে, এটা অন্যায়। প্রথম আলো ডেইলি স্টারে গিয়ে ভাঙচুর, আগুন, হেলমেট পরা লোক হাতে চাপাতি হাতে, চাইনিজ কোড়াল হাতে, সামনে আইন শৃঙ্খলা বাহিনী, এগুলো অন্যায়। সাংবাদিক আমি আপনি এই অন্যায় বলবো, এই অন্যায়টাকে অন্যায় বলা তারা তারা বলছে অন্যায়, অন্যায়কে অন্যায় বলা যাবে না। মানে কোন এই এই নব নববন্দোবস্তের নয়া বন্দোবস্তের দেশ পাঁচ আগস্টে তারা বুক ফুলিয়ে এখনো আমার আপনার সন্তান যাদের রক্তের বিনিময়ে পাঁচ আগস্ট তাদের সে রক্তের কে দেখিয়ে এখনো তারা সেই ব্যবসা করছে, বলছে যে পাঁচ আগস্টে নাকি এই বন্দোবস্ত দেখানোর কথা ছিল চাপাতি হাতে। বাংলাদেশের অন্যতম সংবাদ মাধ্যমের সামনে কেউ কিছু বলছে না, এটা কি আইনের ব্যত্যয় না? এবং সেখানে যে যেভাবে পারে, এবং সে পরিস্থিতিতে আরো একটি ভয়ঙ্কর খবর দেখেন, সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবিরকে হেনস্থা। হেনস্থা তো ভদ্র ভাষায় বলা হচ্ছে, বর্ণনাটা একটু শুনেন। দৈনিক ডেইলি স্টার ভবনের সামনে বিক্ষোভকারীদের হাতে হেনস্থার শিকার হয়েছেন সম্পাদক পরিষদের সভাপতি নিউজ সম্পাদক নুরুল কবির। তিনি নিউজের নিউজ ডেইলি স্টার প্যারালাল ইংরেজি বাংলা ইংরেজি সংবাদ মাধ্যম বাংলাদেশে। রাজধানীর ফার্মগেটের ডেইলি স্টারের সামনে অগ্নিসংযোগ করে বিক্ষোভ প্রদর্শনের সময় তার প্রতিবাদ জানাতে গেলে এই অবস্থা সৃষ্টি হয়। নুরুল কবির প্রতিবাদ জানাতে পারবেন না। এখন যারা এইসব করছে তারা কোথায় ছিল পাঁচ আগস্টের আগে? পাঁচ আগস্টের আগে এই নুরুল কবিররাই চ্যালেঞ্জ করে কথা বলেছেন। এই নুরুল কবিরদেরকে টকশোতে যেতে দেওয়া হয়নি। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে ভিডিওতে ভিড়ের মধ্যে তার পিঠে ধাক্কা দিতে দেখা গেছে, তার চুল ধরে টানতে দেখা গেছে কাউকে। কি মানুষগুলো সেখানে উপস্থিত হয়েছে আমরা একটু জানতে চাই। সংবাদপত্রের সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদের নির্বাহী কমিটির সভাপতি নুরুল কবির বিক্ষোভকারীদের নিবৃত করতে যান। এদিন রাতে প্রথম আলো ভবনেও আগুন জ্বালিয়ে নৈরাজ্য সৃষ্টি করে বিক্ষোভকারীরা। পরে আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিস্থিতি শান্ত হয়ে আসে। দেশের অন্যতম খ্যাতনামা এই সাংবাদিকের সঙ্গে আচরণের প্রতিবাদে সাবেক সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফিরোজ আহমেদ লিখেছেন, নুরুল কবির বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় বীর যোদ্ধা। হাসিনার অজস্র হুমকির মুখেও কোনোদিন সত্যি কথা বলা বন্ধ করেননি। আজকে গণমাধ্যমের উপর দঙ্গলবাজির প্রতিবাদে একাই হাজির হয়েছিলেন, রক্তপিপাসু দঙ্গলের মুখোমুখি হয়েছিলেন। নুরুল কবির ভাই তার আজকের এই কীর্তির মধ্যে দিয়ে ইতিহাস ছাপিয়েছেন। কবির ভাই ডাক দেবেন, আপনার ডাকে যে কোনো জায়গায় যাব। আমাদের একজন কবির ভাই আছেন, দঙ্গলকে ভয় করি না, হাসিনা গুন্ডাতন্ত্রকে ভয় করিনি। সাংবাদিক রাজীব আহমেদ তার ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেন, নুরুল কবির শুধু সাংবাদিক নয়, সাংবাদিক নন, সাহসী মানুষ। সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে শেখ হাসিনার আমলে চরম প্রতিকূলতার মধ্যে তিনি সত্য বলেছেন, অন্যায়ের সমালোচনা করেছেন। ওনার সম্পাদিত নিউজে মানবাধিকারের পক্ষে রিপোর্ট ছাপা হয়েছে। তার মতো মানুষকে আজ ডেইলি স্টার কার্যালয়ের সামনে আওয়ামী লীগ বলে গালিগালাজ করা হলো। তাহলে কারা নেমেছে রাস্তায় আজকে? এই সাংবাদিক প্রশ্ন করছেন, এরা কারা? এরা শেখ হাসিনার সময় মুখ বন্ধ রাখা কিংবা পালিয়ে বেড়ানো কয়েকটা উগ্রবাদী এবং তাদের সাগরেদ। পরিচয় আন্দাজ করতে পারছেন? এদেশের ভালো এরা চায় না। হাদির শাহাদাতের শোক ক্ষোভকে ধ্বংসযজ্ঞে ব্যবহার করলো নির্বাচন ভণ্ডুল করতে চাওয়া কিছু চিহ্নিত উগ্রবাদী। আর কোনো কিছু কি আপনার সন্দেহের বাইরে থাকে? এই যা হয়েছে, ওসমান হাদির মৃত্যুর এই শোকটাকে পুঁজি করে ইতিহাসের ন্যাক্কারজনক মব সাংবাদিক নুরুল কবিরের মতো মানুষকে হেয় করা, সরকার সেই ব্যবস্থা নেয়নি, যথাযথ ব্যবস্থা নেয়নি। সরকার জানতো আগে, না জানার কোনো কারণ নাই যে দেশে পরিস্থিতি অশান্ত হতে পারে, সেটা জানেন বলে এর আগের দিন প্রেস উইং এর প্রেস সচিব শফিকুর রহমান সাহেব তার ফেসবুক পোস্টে জানিয়েছিলেন যে প্রধান উপদেষ্টা সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিলেন। সেটা জানার পরেও নুরুল কবিরের মতো সাংবাদিক আজ এভাবে হেনস্থা হলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।